স্বাগতম। নতুন আরেকটি নাটকের সারমর্ম নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নাটকটির নাম হলো মন বদল, জোভান ও তটিনীর নাটক। নাটকে জোভান ও তটিনী এই দুই চরিত্রের পারস্পরিক সম্পর্ক, তাদের মানসিক অগ্রগতির গল্প উঠে এসেছে। মূলত নাটকটি একজন মানুষের মানসিক দেহ রূপে বদলের যে অভিজ্ঞতা, তার সারগর্ভ ও গভীর ধারণাকে উপস্থাপন করা হয়েছে। মন বদলের সারমর্ম মূলত এই বার্তা দেয় যে মানসিক পরিবর্তন ও ওঠাপড়া স্বাভাবিক, কিন্তু বিশ্বাস, বোঝাপড়া ও মেলবন্ধনের মাধ্যমে জীবনের এই অস্থিরতার জয় করা যায়। নাটকটি দেখায় যে কোনো সম্পর্ক নিহিত সহযোগিতা ও সচেতন পরস্পর পরস্পর পালনের মাধ্যমে শুধুমাত্র টিকে থাকে না, বরং দৃঢ় ও অর্থবহ হয়। নাটকটি দেখার অনুরোধ রইল সবাইকে এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।